বাংলাদেশের রাজনীতিতে জামায়াতে ইসলামী দীর্ঘদিন ধরে এক বিতর্কিত নাম। যুদ্ধাপরাধের সাথে জড়িত নেতাদের বিচার, নিবন্ধন বাতিল এবং বিভিন্ন সময় রাজনীতিতে নিষ্ক্রিয় অবস্থান সব মিলিয়ে দলটি বহু বছর ধরে জাতীয় রাজনীতি থেকে কার্যত বিচ্ছিন্নই ছিল। তবে সাম্প্রতিক ঘোষণা জামায়াত যেন তাদের রাজনৈতিক পুনরাবির্ভাবের একটি কৌশলগত ধাপ শুরু করেছে। সর্বশেষ ঘোষণায় দলটি জানিয়েছে, তারা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রায় তিনশোটি আসনে প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। এর মধ্যে সত্তর শতাংশের বেশি প্রার্থী পঞ্চাশ বছরের নিচে, অর্থাৎ দলটি দৃশ্যত তরুণ নেতৃত্বের উপর ভরসা রাখতে চাইছে। এই প্রার্থী তালিকায় অনেকেই রয়েছেন যারা একসময় ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় পর্যায়ে নেতৃত্বে ছিলেন। এটি নিঃসন্দেহে একটি কৌশলী বার্তা, যেখানে জামায়াত বোঝাতে চাইছে যে তারা অতীত নয়, বরং ভবিষ্যতের দিকে তাকিয়ে আছে। তরুণ ভোটার যারা আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে, তাদের সংখ্যা বর্তমানে বাংলাদেশের ভোটার তালিকায় প্রায় চল্লিশ শতাংশ। এই বিশাল ভোট ব্যাংককে লক্ষ্য করেই দলটি হয়তো এমন পুনর্গঠনের পথে হাঁটছে। তবে প্রশ্ন হচ্ছে, এটি কি সত্যিকারের আদর্শিক পরিবর্তনের প্রতিফলন নাকি একটি ক্যামোফ্লাজ? কারণ অনেক নতুন মুখ থাকলেও প্রার্থীদের একটি উল্লেখযোগ্য অংশ ইসলামী ছাত্রশিবির থেকে উঠে আসা। এই সংগঠনটি জামায়াতের রাজনৈতিক প্রশিক্ষণ শিবির হিসেবে দীর্ঘদিন পরিচিত ছিল। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ মনে করছেন, নাম পরিবর্তন বা তরুণ নেতৃত্ব সামনে আনা হলেও মূল আদর্শ বা নীতিগত দৃষ্টিভঙ্গিতে কোনো মৌলিক পরিবর্তন ঘটেনি। অর্থাৎ পুরনো কাঠামো থেকেই নতুন মোড়কে ফিরে আসার চেষ্টা চলছে কেবল। জামায়াতের এমন ঘোষণার পর দেশের মূলধারার রাজনৈতিক দলগুলো এখনও আনুষ্ঠানিক প্রতিক্রিয়া না দিলেও আভাস পাওয়া যাচ্ছে এই কৌশলকে তারা ভালোভাবে নিচ্ছে না। অনেকেই এটিকে গণতন্ত্রের নামে মৌলবাদী রাজনীতির পুনরাগমন বলে সমালোচনা করছেন। এছাড়া নির্বাচন কমিশনের অনুমতি ছাড়াই নির্বাচনমুখী হওয়া নিয়েও প্রশ্ন উঠেছে। দলটির নিবন্ধন তো কেবলই ফিরে এলো, এখনই আইনি বা সাংবিধানিক কাঠামোর বাইরে গিয়ে প্রার্থী দেওয়ার পরিকল্পনা কতটা বাস্তবায়নযোগ্য তা নিয়েও তৈরি হয়েছে অনিশ্চয়তা। এই অবস্থায় তরুণদের করণীয় কি? একদিকে রয়েছে ধর্মভিত্তিক দলের আধুনিক মুখোশ, অন্যদিকে তাদের অতীতের দায়িত্বহীন এবং অনেক সময় সহিংস রাজনীতির ইতিহাস। তথ্য ও বিশ্লেষণ ভিত্তিক সচেতনতা ছাড়া একে সহজে গ্রহণ করাও বিপজ্জনক হতে পারে। নতুন মুখ মানেই তো নতুন চিন্তা নয়। জামায়াতের তরুণ প্রার্থী কাঠামো রাজনৈতিক কৌশল হিসেবে চমকপ্রদ বটে, তবে এটির গূঢ় অভিপ্রায় ও কার্যকারিতা সম্পর্কে সতর্ক বিশ্লেষণ জরুরি। রাজনীতি শুধু বয়স নয়, নীতির প্রশ্ন, এবং এই নীতি যদি পুরনো মৌলবাদী ধারার হয়, তবে নাম বা চেহারা বদলালেও বিপদ থেকেই যায়।